আচ্ছা, আপনার কাছে সফল ব্যক্তির ডেফিনিশন কি? টাকা-পয়সা, নাম, খ্যাতি এগুলোই কি সফলতা? কিন্তু মহান রব্বুল আলামিন তো অন্য কথা বলেন। তিনি বলেন সেই ব্যক্তি সফল হয়ে গেছে যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, আর যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পারেনি সেই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে। এখন আমরা প্রত্যেকেই তো সফল হতে চাই, আর সফলতা তো লুকিয়ে আছে আত্মাকে পরিশুদ্ধ করার মধ্যে। তাহলে এটা তো জানা প্রয়োজন যে কিভাবে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করব। প্রথমে তিনটি হাদিস জানা যাক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে এবং যাদের অন্তরটা হবে পাখির মতো নরম। দ্বিতীয় হাদিস হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শহীদদের আত্মা যখন আল্লাহ পাকের কাছে পৌঁছায় তখন সেই আত্মাগুলোকে আল্লাহ পাক সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরশের নিচে লণ্ঠন আছে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায়, সেখানকার খাবার খায়, দেন আবার ফিরে আসে। আল্লাহ পাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও? তখন শহীদেরা কিছুই বলতে পারে না। তারা ভাবে যে কি চাইব, আপনি এত নিয়ামত দিয়েছেন, আমরা আর কি চাইতে পারি, কি চাইব? এরপর আল্লাহ পাক বারংবার প্রশ্ন করেন যে তোমরা কি আর কিছু চাও? তোমাদের কি আর কিছু লাগবে? তোমরা কি আর কিছু চাও? তখন শহীদেরা এটা অনুভব করেন যে আমাদের তো কিছু না কিছু বলতে হবে। তখন শহীদেরা বলে, হে আল্লাহ, আমরা আরও একবার পৃথিবীতে যেতে চাই এবং আপনার পথে জীবন দিয়ে আবার শহীদ হতে চাই। তখন আল্লাহ পাক বলেন যে এই সুযোগ তো আর নেই, অর্থাৎ তোমাদের আর কিছু চাওয়ার নেই, তোমরা এখানেই অবস্থান করো। তৃতীয় হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ মুসলিমরা, তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে, ভরসা করার মতোই ভরসা করতে, আল্লাহ পাক পাখিদেরকে যেমনভাবে রিজিক দেন তোমাদেরকেও ঠিক সেইভাবেই রিজিক দিতেন। তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা সকালবেলা খালি পেটে বাসা থেকে বার হয়ে যায় আর সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে? আচ্ছা, এই তিনটি হাদিসের মধ্যে একটা জিনিস কমন আছে, সেটি কি খেয়াল করেছেন? পাখি বিষয়টি তিনটি হাদিসের মধ্যেই কমন আছে। আল্লাহ রব্বুল আলামিন কেনই বা বারবার পাখির কথা উল্লেখ করেছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেনই বা উদাহরণ হিসাবে বারবার পাখির কথাকেই বলেছেন, বারবার উল্লেখ করেছেন? তার কারণ মহান রব্বুল আলামিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন। তিনি বলছেন যে পাখিদের অন্তরটা হয় নরম, তাদের ভিতরটা হয় সফট, এবং তারা আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল করে, তারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে। এই পাখিরা সকালবেলা খালি পেটেই কিন্তু বাসা থেকে বার হয়, কিন্তু যখন সন্ধ্যাবেলা বাসায় প্রবেশ করে, বাসায় ঢোকে, তখন তার পেটটা ভরা থাকে। তাদের এই অনিশ্চিত জীবনের মধ্যেও যে অনেক কিছু নিশ্চিত, এখানে এটা সুস্পষ্ট।
সবথেকে বড় কথা, আল্লাহ পাক যে শহীদদের এত বেশি সম্মান দিয়েছেন, সেই শহীদদের আত্মার রূপটা কিন্তু পাখির রূপ হবে। একটা বিষয় খেয়াল করেছেন, বারবার একটা জিনিসকে রিপিট করা হচ্ছে যে পাখিদের আত্মা নরম, অর্থাৎ তাদের অন্তরটা আত্মসিদ্ধ। একবার ভাবুন, যারা শহীদ, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, তাহলে তারা কি সফল নয়? অবশ্যই তারা সফল। এবং এই সকল সফল ব্যক্তির আত্মাকে পাখির রূপ দেওয়া হবে। অর্থাৎ পাখির যে আত্মাটা পরিশুদ্ধ, এখানে বোঝানো হচ্ছে যে কোনো ব্যক্তির আত্মা যদি ঠিক পাখির মতো হয়, অর্থাৎ যদি আত্মা পরিশুদ্ধ হয়, আত্মসিদ্ধ হয়, তাহলে সেই ব্যক্তি তার জীবনে সফল। এবং এই পাখিরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, কিন্তু আমরা আমাদের রবের প্রতি কতটা তাওয়াক্কুল করি সে বিষয়ে অনেক সন্দেহ আছে। সুতরাং আমরা যে কতটা জীবনে সফল এ বিষয়েও অনেক সন্দেহ আছে। সফল হতে পারব সেই সুযোগ আমাদের কাছে আছে, সেই সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা আমাদের কাছে আছে, যদি আমরা আমাদের রবের উপরে তাওয়াক্কুল করি, যদি আমরা ওই পাখিদের জীবন থেকে কিছুটা শিখি, শিখে ইন্সপায়ার হই এবং দেন সেটাকে আমাদের জীবনে প্রয়োগ করি। একবার ভাবুন, পাখিরা সকালবেলা বার হয় খালি পেটে, সন্ধ্যাবেলা বাসায় আসে ভরা পেটে। এখনকার জেনারেশনে, এই জেনারেশনের মানুষগুলো ঘুম থেকে ওঠেই দুপুরে এবং ঘুমাতে যায় অর্ধরাত পার করে ভোরবেলায়। তাহলে আমাদের জীবন কি ঠিকভাবে অতিক্রম হচ্ছে? আমরা কি আমাদের জীবনটাকে ঠিকভাবে কাটাতে পারছি? এটাই কি জীবনের রুটিন হওয়া উচিত? এটাই কি দিনের রুটিন হওয়া উচিত যে দুপুরবেলা ঘুম থেকে উঠব এবং রাত 12টা ক্রস করে ভোরবেলা ঘুমাতে যাব? এটাই কি আমাদের রুটিন হওয়া উচিত? যদি এটাই আমাদের রুটিন হয়, তাহলে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করব কি করে? আর যদি আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে না পারি, তাহলে আমরা সফল হব কিভাবে? যদি আমাদের জীবনটা ঠিক এমনভাবেই কাটতে থাকে, তাহলে এখানে কি পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে? অবশ্যই আছে। এখানে আমাদের জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে হবে। কেমন রূপে? যেমনভাবে একটি পাখি তার জীবনকে কাটায়। অর্থাৎ ঠিক যেমন একটি পাখি সকালে, মানে একদম ভোরের টাইমে ঘুম থেকে ওঠে, আমাদের জীবনটাকেও ঠিক তেমনভাবে কাটাতে হবে। ভোরের টাইমে উঠতে হবে, নামাজ আদায় করতে হবে, দেন রিজিকের সন্ধানে বার হয়ে যেতে হবে। সোশ্যাল মিডিয়ার নেগেটিভ জিনিসগুলো থেকে নিজেকে একটু দূরে রাখতে হবে। নিজেকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করতে হবে। কিভাবে? পজিটিভ জিনিসগুলোর সংস্পর্শে এসে। আপনি তো জানেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাঁর সাহাবীরা ঠিক এইভাবেই জীবনযাপন করতেন। এটাই তো প্রকৃত সুন্নাত। আপনি দেখবেন অনেক ব্যক্তির কাছে হয়তোবা অনেক বেশি অর্থ আছে, অনেক বেশি সম্পদ আছে, কিন্তু মানসিক শান্তি নেই। মানসিক শান্তিটাই যে প্রকৃত সফলতার গুণের মধ্যে পড়ে, প্রকৃত সফলতার গুণের অংশ, এটা আমরা ভুলে যাই। যদি আমাদের অন্তরটা শান্ত না থাকে, যদি আমাদের আত্মাটা পরিশুদ্ধ না থাকে, তাহলে সেটা কিসের সফলতা, কেমন সফলতা?
প্রকৃত সফলতার মধ্যে আমরা মানসিক শান্তিটাকে অনুভব করতে পারব। হতে পারে আমাদের অর্থের পরিমাণ কম থাকবে, কিন্তু আমরা অনেক বেশি শান্তিতে থাকব। আমরা মনে করি যার কাছে প্রচুর সম্পদ আছে সেই ব্যক্তি সফল। হতে পারে দুনিয়াবি দৃষ্টিতে সেই ব্যক্তি সফল, কিন্তু এটা কি প্রকৃত সফলতা? না, প্রকৃত সফলতা এটা নয়। এটা দুনিয়াবি সফলতা, এটা দুনিয়াবি সফলতা হতে পারে, কিন্তু মনে যদি শান্তি না থাকে তাহলে এই সফলতা কিসের সফলতা? কেমন সফলতা? আমরা দুপুরবেলা ঘুম থেকে উঠছি এবং ভোরবেলা ঘুমাতে যাচ্ছি, এটা আমাদের জীবনের রুটিন হতে পারে না, এটা আমাদের দিনের রুটিন হতে পারে না। যদি আমরা এমনভাবে জীবন কাটাতে থাকি তাহলে আমাদের মনটা কিভাবে নরম হবে, আমাদের আত্মাটা কিভাবে পরিশুদ্ধ হবে, আমাদের মেজাজ কিভাবে ঠান্ডা থাকবে? এটা তো জীবনের রুলস নয়, এটা তো জীবনের নিয়ম নয়। তাহলে মেজাজ তো একটু খিটখিটে হবে, মেজাজ তো একটু খিটখিটে থাকবে। দেখুন, আমাদের এটা বুঝতে হবে, আমাদের এটা বুঝতে হবে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান রব্বুল আলামিন অ্যাজ আ টিচার হিসাবে পাঠিয়েছেন। তানাকে আমাদের জন্য পাঠিয়েছেন অ্যাজ আ টিচার হিসাবে, অ্যাজ অ্যান এক্সাম্পল হিসাবে, একজন টিচার হিসাবে, একটি উদাহরণ হিসাবে আমাদের জীবনে পাঠিয়েছেন, আমাদের জন্য পাঠিয়েছেন। অর্থাৎ তানাকে অনুসরণ করাটা, তানাকে অনুকরণ করাটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। যেহেতু তানাকে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে অ্যাজ আ টিচার হিসাবে পাঠানো হয়েছে, সুতরাং তিনি আমাদেরকে যেগুলো বলে গিয়েছেন, যেগুলো বুঝিয়ে গিয়েছেন, যেমনভাবে দেখিয়ে গিয়েছেন, তেমনভাবে জীবনযাপন করাটা আমাদের জন্য সব থেকে বেশি উত্তম, সব থেকে বেশি ফায়দার, সব থেকে বেশি উপকারের। আমরা মনে করি যে সুন্নাত অনুযায়ী জীবনযাপন করাটা অনেক কঠিন, কিন্তু প্রকৃত অর্থে সুন্নাত পালন করার কথা বলা হচ্ছে জীবনটাকে সহজ করার জন্যে, সুন্দর করার জন্যে, সঠিক পথ অবলম্বন করার জন্যে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তানার সাহাবীদের অন্তর কিন্তু পাখির মতো নরম ছিল, কারণ তারা জীবনকে এমনভাবেই অতিবাহিত করত যেমনভাবে একটি পাখি তার জীবন অতিবাহিত করে। কিন্তু বর্তমানে আমাদের আত্মাটা কিন্তু পাখির মতো নরম নয়, আমাদের আত্মাটা শক্ত হয়ে গিয়েছে কিসের মতো? পাথরের মতো। প্রশ্ন হয়তোবা আপনার মনে আসছে যে কেন পাথরের মতো? আপনি একবার ভাবুন, আমরা যখন দেখি যে একটি মাইয়াতকে নিয়ে যাওয়া হচ্ছে জানাজায়, তখন আমাদের কোনো ফিলিংস কাজ করে না, কোনো অনুভূতি কাজ করে না। আমরা আমাদের মোবাইল নিয়েও তখন ব্যস্ত আছি, আমরা গল্প করছি অন্য বিষয় নিয়ে, আমরা হাসছি, আমরা তামাশা করছি। একটা দৃশ্য আমাদের সামনে এসেছে যেটা ইঙ্গিত করে যে আমাদের ভবিষ্যৎ এমন হতে চলেছে, খুব দ্রুত আমরাও এই মাইয়াতের জায়গায় অবস্থান করব। তারপরেও আমাদের অন্তরটা কাজ করে না, তারপরেও আমাদের অন্তরটা নরম হয় না, আমাদের বিবেক কাজ করে না। আমরা গল্প করি দুনিয়াবি বিষয় নিয়ে, জানাজার সামনে আমরা গল্প করি ব্যবসা নিয়ে, জানাজার সামনে আমরা গল্প করি ক্রিকেট নিয়ে, জানাজার সামনেই আমরা পরনিন্দা পরচর্চা করি। এবং আমাদের অ্যাটিটিউড, আমাদের চলাফেরা, আমাদের সমস্ত কিছু যেন একটা জিনিসকেই ব্যাখ্যা করে যে কিছুই ঘটেনি, কিছুই হয়নি। আপনার কি মনে হয় একজন নরম অন্তরের মানুষের রিয়াকশন কি এমন হওয়া উচিত?
যে সামনে জানাজা যাচ্ছে, তাকে দাফন করা হচ্ছে, কিন্তু আমাদের কোনো অনুভূতি কাজ করছে না। এটা কি প্রমাণ দেয় না যে আমাদের অন্তরটা খুবই শক্ত, পাথরের মতো শক্ত হয়ে গেছে? একজন নরম মনের মানুষের প্রতিক্রিয়া কেমন হবে, রিয়াকশন কেমন হবে একটি জানাজা দেখার পরে, একটি মাইয়াতকে দেখার পরে কেমন রিয়াকশন হওয়া উচিত? যদি সে সত্যি নরম মনের মানুষ হয়, যদি সত্যি তার আত্মাটা পরিশুদ্ধ হয়, তাহলে তার মধ্যে একটা ফিলিংস কাজ করা উচিত। তা নয় আমরা গল্প করছি দুনিয়াবি বিষয় নিয়ে, মাইয়াতকে সামনে রেখে আমরা গল্প করছি নানাবিধ বিষয় নিয়ে। আরে কিছু না হোক আমরা চুপ তো থাকতে পারি, কিছু না হোক আমরা নীরবতা তো পালন করতে পারি, আমরা আমাদের মুখের হাসিটা তো লাগাম রাখতে পারি। আপনার কি মনে হয় আজ কি আমাদের অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে যায়নি? নরম মনের মানুষ যদি আমরা হতাম, নরম আত্মা যদি আমাদের হতো, তাহলে আমরা কি জানাজাকে দাফন করার পরে আমাদের চাকরি নিয়ে গল্প করতাম, আমাদের ব্যবসা নিয়ে গল্প করতাম, আমাদের জমি জমা নিয়ে গল্প করতাম? এটা জানার পরেও যে এটাই আমাদের ভবিষ্যৎ। যাকে দাফন করেছেন সেও কিন্তু আপনাকে একটা মেসেজ দিয়ে যাচ্ছে, একটা বার্তা দিয়ে যাচ্ছে যে খুব দ্রুত আপনি আমাদের দলের অংশ হতে চলেছেন, খুব দ্রুত আপনি আমার জায়গায় অবস্থান করতে চলেছেন। আমাদের জন্য এটা একটা মেসেজ, একটা বার্তা। আর এই বার্তা পাওয়ার পরেও যদি আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ না করে, তাহলে আপনার কি মনে হয় না যে আমাদের অন্তরটা অনেক বেশি শক্ত হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে গেছে? আত্মাকে আত্মশুদ্ধি করার জন্য আমাদের অন্তরটা নরম হতে হবে। এটা কি নরম অন্তরের পরিচয়? কখনো কি ভেবেছেন কেন আমাদের অন্তরটা পাথরের মতো হয়ে গেছে? পাথরের মতো হয়ে গেছে তার কারণ আমরা পাপটাকে পাপ মনে করি না, খারাপ কাজটাকে খারাপ কাজ মনে করি না। আমাদের কাছে সব কিছুই এখন স্বাভাবিক হয়ে গেছে। যখন আপনি পাপটাকে পাপ ভাববেন, খারাপ কাজটাকে খারাপ কাজ ভাববেন, অন্যায়কে অন্যায় ভাববেন, অপরাধকে অপরাধ ভাববেন, তখন আপনার ভিতরে একটা ফিলিংস কাজ করবে। যখনই আপনি কোনো খারাপ কাজ করতে যাবেন, যখনই আপনি কোনো অপরাধ করতে যাবেন, আপনার একটা অনুশোচনা কাজ করবে, একটা আফসোস কাজ করবে, একটা খারাপ লাগা কাজ করবে, আপনার একটু ভয়ও হতে পারে। আর এগুলো যখন থাকবে, এগুলো যখন কাজ করবে, তখন মনে করতে হবে যে আমাদের অন্তরটা নরম হচ্ছে, আমাদের হৃদয়টা নরম হচ্ছে। কিন্তু আজ আমরা খারাপ কাজগুলোকে খারাপ কাজ ভাবছি না, অন্যায়টাকে অন্যায় মনে করছি না। এই জন্যই তো আমাদের কাছে সব কিছু গুলিয়ে গিয়েছে। এই জন্যই তো আমরা কোন জিনিসটা উত্তম, কোন জিনিসটা উত্তম নয়, এটা নিয়ে একটা বিশাল দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছে। এই যে মাইয়াতের কথা বললাম, এই যে জানাজার কথা বললাম, এখানে আমরা এটা মনে করি না যে মাইয়াতের সামনে দাঁড়িয়ে দুনিয়াবি আলোচনা করাটা গ্রহণযোগ্য নয়। যখন আমরা দেখছি যে একটি মাইয়াতের জানাজা হবে, যখন আমরা দেখছি যে একটি মাইয়াতকে দাফন করা হবে, সেই পরিস্থিতিতে দুনিয়া নিয়ে আলোচনা করা, জমি জায়গা নিয়ে আলোচনা করা, চাকরি বাকরি নিয়ে আলোচনা করা, ব্যবসা নিয়ে আলোচনা করা, এগুলো গ্রহণযোগ্য নয়।
যখন আমরা এগুলো নিয়ে আলোচনা করছি তখন আমাদের অন্তরটা আরও বেশি পাথর হয়ে যাচ্ছে। যখন আমরা অপরাধকে অপরাধ না মনে করে, অন্যায়কে অন্যায় না মনে করে, পাপ কাজকে পাপ কাজ না মনে করে সেটাকে করছি, তখন আমাদের ভিতরটা শক্ত হয়ে যাচ্ছে। তখন আমাদের কোনো অনুভূতি কাজ করছে না, মনে হচ্ছে যেন অন্তরটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। যদি আমরা সত্যি খারাপ কাজগুলোকে খারাপ কাজ মনে করতাম তাহলে আমরা কখনোই মাজার পূজা করতাম না। না, এটা ঠিক যে অলিয়া উলিয়াদের কবর জিয়ারাত করতে হবে, কবর জিয়ারাত করা যায়, কিন্তু আপনি সমস্ত কিছু তানার কাছে চাইছেন, এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? আপনি আপনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো তানাকে বলছেন এবং তানার কাছে চাইছেন, এটা কি গ্রহণযোগ্য? এটা কি শিরিক নয়? এটা কি আল্লাহর সাথে গুলিয়ে ফেলা নয়? এটা কি পাপ কাজ নয়? আমরা এগুলো করে ফেলছি এবং এটাকে আমরা সহজ সরল মনে করছি। এটার মধ্যে যে খারাপ জিনিস লুকিয়ে আছে এটা আমরা গুলিয়ে ফেলছি। আপনি কবর জিয়ারাত করুন, ঠিক আছে, পীর সাহেব হোক, অলিয়া উলিয়া হোক, কবর জিয়ারাত করতে পারেন, করেন, ঠিক আছে, এটা করা উচিত। কারণ যখন আমরা কোনো পীর সাহেব, কোনো অলিয়া উলিয়ার কবর জিয়ারাত করব, তখন আমাদের মনের মধ্যে একটা অনুভূতি কাজ করবে যে ভবিষ্যতে আমাদেরকে এখানেই আসতে হবে, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমাদেরও একটা সময় কবর হবে, এই ধরনের অনুভূতি কাজ করবে। কিন্তু আপনি আপনার মনের ইচ্ছা চাহিদা কার কাছে চাইবেন? আপনি আপনার দুঃখের গল্পগুলো কাকে শোনাবেন? অবশ্যই আপনার রবকে, যিনি আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখেন, তাকেই তো বলা উচিত। এমনটা তো নয় যে রবের সাথে কথোপকথনের আমাদের কোনো সুযোগ নেই। আমাদের অন্তরের কথাগুলো, আমাদের মনের কথাগুলো, আমাদের ভিতরের কথাগুলো রবকে খুলে বলার আমাদের কাছে সম্পূর্ণ সুযোগ আছে। তাহলে কেন আমরা এমনটা করব? যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন, তানার সাথে যখন আপনি অন্য কাউকে তুলনা করেন তখন সেটা শিরিক। আর যদি আমরা শিরিকটাকে শিরিক না মনে করি তাহলে সেটা তো অন্যায়, সেটা তো অপরাধ, সেটা তো প্রমাণ দেয় যে আমাদের আত্মা, আমাদের অন্তরটা শক্ত হয়ে গিয়েছে, পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। আপনাকে আবারও একবার বলতে চাই, আবারও একবার মনে করিয়ে দিতে চাই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এক্সাম্পল, আমাদের জন্য উদাহরণ যে কেমনভাবে আমাদের জীবন অতিবাহিত করা উচিত, কেমনভাবে আমাদের জীবন কাটানো উচিত, আমাদের দৈনন্দিন রুটিন কেমন হওয়া উচিত, আমাদের জীবনে কোনগুলো করা উচিত এবং কোনগুলো থেকে দূরে থাকা উচিত, এই সমস্ত কিছু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উল্লেখ করেছেন, আমাদেরকে বলেছেন এবং তিনি তাঁর জীবনের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা যদি আমাদের নবীকে অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, তানার মতো করে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, তাহলে আমাদের আত্মাটা হবে পরিশুদ্ধ। আর যখন আমাদের আত্মাটা হবে পরিশুদ্ধ, আমাদের অন্তরটা হবে নরম, তখন আমরা সফলতা পাব, জীবনে সফল হব।